মানু, তোর তো গরমের জন্য স্কুল এক মাস ছুটি হয়ে গেছে, চল আমরা কোথাও গিয়ে ঘুরে আসি কয়েকদিন।
আমরা ঘুরতে যাব? মা, কোথায় ঘুরতে যাব? মা, চলো পিসির বাড়ি ঘুরতে যাই।
না না, তোর পিসির বাড়ি ঘুরতে যাবো না আমরা, বরং চ, তুই মাসির বাড়ি যাওয়ার জন্য বায়না করছিলি, তোর মাসির বাড়ি থেকে কটা দিন ঘুরে আসি।
মাসির বাড়ি খুব মজা হবে, মাসির বাড়ি ঘুরতে যাব, তারপর টুকাই দাদার সাথে খেলবো, খুব মজা হবে।
ঠিক আছে, তুই তাহলে ব্যাগটা গুছিয়ে নে, আমি যাই রান্নাটা সেরে নি, তারপরে আমরা বেরোবো।
ঠিক আছে, আমি গুছিয়ে নিচ্ছি ব্যাগ। ইয়ে কি মজা, মাসির বাড়ি ঘুরতে যাব।
এই মানু, তোর তো গরমের জন্য এক মাস ছুটি পড়ে গেছে কলেজ, চল না আমরা এই গরমে কোথাও ঘুরে আসি। কোথাও তো ঘুরতে যাওয়া হয় না। মা, আমরা ঘুরতে যাব? কোথায় ঘুরতে যাবো মা? দীঘা, পুরী না দার্জিলিং? কোথায় যাবো মা? আমাকে আধ ঘন্টা টাইম দেবে, আমি তার মধ্যে সমস্ত প্যাকিং করে বাইরে ঘুরতে যাবো মানে? অত টাকা কই বাইরে ঘুরতে যাওয়ার? আমরা তো দাদুর বাড়ি ঘুরতে যাবো, চল। কি দাদুর বাড়ি? আমি দাদুর বাড়ি ঘুরতে যাবো না মা, আমার ভালো লাগে না একদম, আমি বাড়িতেই থাকবো। থাক, তোকে যেতে হবে না, তুই বাড়িতে একাই থাক, আমি যাচ্ছি তো দাদুর বাড়ি থেকে ঘুরে আসি কদিন। যাও যাও ঘুরে এসো।